আমরা এখন বাস করি মুদ্রাভিত্তিক অর্থনীতিতে, যেখানে সব লেনদেন মুদ্রার বিনিময়ে হয়ে থাকে। এক্ষেত্রে মুদ্রা শুধুই একটি তথ্য হিসেবে কাজ করে। ধরুন লেনদেনের কারণে আমার উপযোগ যদি বিশ ইউনিট বেড়ে থাকে, টাকার হিসেবে সেটার মূল্য হয়তোবা তিরিশ টাকা। কিভাবে এই মূল্য তথা দামটা নির্ধারিত হয়? বাজারে কোনো জিনিসের ডিমান্ড বা সাপ্লাইয়ের ভিত্তিতে। আগের পর্বে আমরা দেখেছি একজন মাত্র কৃষক ও মাছওয়ালার উদাহরণ। এমন তো হতে পারে যে বাজারে আরও মাছওয়ালা আছে যে এক প্লেট ভাতের বিনিময়ে দুটি বা কেউ তিনটি মাছ দিতে ইচ্ছুক। আবার অনেকে চালও বিক্রি করে। এভাবে ডিমান্ড ও সাপ্লাইয়ের মিথস্ক্রিয়াতে যে দাম নির্ধারিত হয় তা কিন্তু ক্রেতা বা বিক্রেতা যে দামে কেনাবেচা করতে রাজি থাকে তার সমান নয়। ক্রেতা যত দাম দেয় জিনিসটার উপযোগ তার কাছে এর চেয়ে বেশি। একই কথা বিক্রেতার ক্ষেত্রেও প্রযোজ্য, সেও আসলে এর চেয়ে কম দামে বিক্রি করতে রাজি ছিল। এজন্য আমরা খুব সহজ ভাষায় বলি যে আয় ও ব্যয়ের মধ্যে পার্থক্যকে মুনাফা বলে। তাহলে আমরা কি বুঝলাম? মুনাফা ইকুয়ালস বিক্রেতা বিক্রি করে যত টাকা পেয়েছে অর্থাৎ আয় মাইনাস যত টাকায় বেচতে রাজি ছিল অর্থাৎ খরচ। তাহলে সুদ আর মুনাফার মধ্যে পার্থক্য কি আমাদের কাছে স্পষ্ট হলো কিছুটা? মূল পার্থক্য যেটা আমাদের ব্রেনে গেঁথে নেওয়া দরকার সেটা হচ্ছে মুনাফাতে দুই পক্ষই লাভবান হচ্ছে এবং দুই পক্ষের জন্যই উপযোগ সৃষ্টি হচ্ছে, যেটাকে বলা হয় ক্রিয়েশন অফ ভ্যালু। কিন্তু সুদের ক্ষেত্রে শুধু এক পক্ষ, যার কাছে অতিরিক্ত টাকা আছে বা টাকার নিয়ন্ত্রণ রয়েছে, সেই লাভবান হচ্ছে। যার কাছে টাকা নেই তার অসহায় অবস্থার সুযোগ নেওয়া হচ্ছে। এখন উপযোগ কিভাবে বৃদ্ধি পেতে পারে? একটা উপায় হল সরাসরি লেনদেন, যেটার কথা আগে বলেছি। এছাড়াও আরও উপায় আছে। আমার দক্ষতা কাজে লাগিয়ে আমি কোনো বস্তুর রূপান্তর ঘটাতে পারি এবং সেটা বেশি দামে বিক্রি করতে পারি। যেমন কাপড় থেকে জামা বানাতে পারি, বানিয়ে বিক্রি করতে পারি এমন মানুষদের কাছে যাদের এগুলো করার সময়, এনার্জি বা দক্ষতা নেই। অথবা আমি কোনো জিনিসকে সহজলভ্য করতে পারি। ধরুন সুপার স্টোরগুলোতে জিনিসপত্রের দাম বেশি হয় কারণ সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সাজানোভাবে জিনিসগুলো পাওয়া যায়, অনেক কিছু একসাথে পাওয়া যায় যেগুলো হয়তো এলাকার কাঁচা বাজারগুলো থেকে কেনা কষ্টকর। এরকম আরও উদাহরণ দেয়া যায় যেভাবে উপযোগ বৃদ্ধি করে মুনাফা অর্জন করা যায়। তাহলে সুদ এবং মুনাফার মাঝে মূল পার্থক্যগুলো কি কি, আসুন এক নজরে দেখে নেই।
সুদ। সুদী লেনদেনে নতুন কোনো উপযোগ সৃষ্টি হয় না। উপযোগ এক পক্ষ থেকে আরেক পক্ষের মাঝে স্রেফ হস্তান্তর হয়। মুনাফা। মুনাফা ভিত্তিক লেনদেনে নতুন উপযোগ সৃষ্টি হয়, দুই পক্ষই লাভবান হয়। সুদের উৎস হচ্ছে বিনিময়ের মাধ্যমের ওপর নিয়ন্ত্রণ, কোনো যোগ্যতা থাকা লাগে না। মুনাফার উৎস হচ্ছে দক্ষতা ও যোগ্যতা। বিনিময়ের মাধ্যম নিয়ন্ত্রণ কুক্ষিগত বা জিম্মি করেই সুদ আদায় করা হয়। মুনাফার ক্ষেত্রে বিনিময়ের মাধ্যমের দুষ্প্রাপ্যতার সাথে মুনাফার কোনো সম্পর্ক নেই। শুধু বিনিময়ের মাধ্যম লেনদেন করেই সুদ আদায় করা সম্ভব। মুনাফা অর্জন করতে হলে কোনো পণ্যের লেনদেন বা সম্পৃক্ততার মাধ্যমে উপযোগের সৃষ্টি করতে হবে। উপযোগের সৃষ্টিটাই মূল পয়েন্ট।